আজকের এই মানববন্ধনে আপনারা যে যে সংগঠন থেকে উপস্থিত হয়েছেন সবাইকে বাংলাদেশ হিন্দু মহাসংঘের পক্ষ থেকে অনেক ধন্যবাদ। আপনারা জানেন, আমরা দেখেছি দীপু দাসকে সেই হাইনার মতো টানতে টানতে নিয়ে গিয়ে তার মৃত্যুবরণ করে তার লাশকে গাছের সাথে বেঁধে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এ যেন উনিশশো একাত্তরের পাকিস্তানি বর্বর সেই হামলাকে হার মানিয়েছে। আপনারা জানেন, প্রতি কিছুদিন পর পর বাংলাদেশের সনাতনী সংখ্যালঘুদের নামে এক মিথ্যা ধর্ম অবমাননার নাটক সাজিয়ে সনাতনী শূন্য করার চক্রান্ত চলছে এই বাংলাদেশে। সবচেয়ে দুঃখের বিষয় হলো, এর আগে আমরা দেখেছি উৎসব মন্ডলকে নির্মমভাবে মারা হয়েছে, দীর্ঘদিন হসপিটালে থাকার পর তিনি সুস্থ হয়েছেন। এরপরে আমরা দেখেছি রংপুরে ফেসবুক আইডি হ্যাক করে বাইশটি ঘর বাড়ি সংখ্যালঘু সম্প্রদায়ের পুড়িয়ে দেওয়া হয়েছে। সেই দিন যদি রাষ্ট্র কঠিন অবস্থানে যেত, সেদিন যদি রাষ্ট্র কঠিন ব্যবস্থা গ্রহণ করত, তাহলে আজকে এই দীপু দাসকে নির্মমভাবে হত্যা হতে হতো না। সংগ্রামী বন্ধুগণ, আজকে সংখ্যালঘু সম্প্রদায় এই বাংলাদেশের রাস্তায় বেরোতে ভয় পায়, হাতে লাল সুতা দেখে ইসকন বলে ট্যাগ দেওয়া হচ্ছে। আজকে যদি একজন সংখ্যালঘু সম্প্রদায় রাস্তায় বেরোয়, কেউ যদি এসে বলে ইনি আমাদের ধর্ম অবমাননা করেছে, আপনারা কি তার উপরে মব করবেন? আজকে সেই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। দীপু দাসকে তারা মেরেছে, তাদের নাইনটি নাইন পার্সেন্ট লোক জানেই না দীপু চন্দ্র দাস কি বলেছেন। সংগ্রামী বন্ধুগণ, আমরা চাই আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণ করতে, যে বাংলাদেশ বহির্বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি রক্ষা করবে। কিন্তু এটা কি মানে একটা শান্তিপূর্ণ বাংলাদেশ না মবের বাংলাদেশ? আজকে মিডিয়াতে হামলা হচ্ছে, মিডিয়া লুটপাট হচ্ছে। আজকে যদি আমেরিকাতে সিএনএন হামলা হতো, কোন ব্যক্তিকে রাস্তায় হাঁটতে পারতো? আজকে যদি ইংল্যান্ডে বিবিসিতে হামলা হতো, কোন ব্যক্তিকে হাঁটতে পারতো রাস্তায়? আজকে যদি আল জাজিরায় হামলা হতো, কেউ রাস্তায় বেরোতে পারতো না। কিন্তু বাংলাদেশে প্রথম আলো, ডেইলি স্টারের মতো দীর্ঘদিনের সুনামধন্য পত্রিকায় হামলা হওয়ার পরও দুষ্কৃতিকারীরা রাস্তায় আছে। আজকে এমন একটা অবস্থা হয়েছে যে এখন বাংলাদেশকে বলা যায় যে মবের বাংলাদেশ। আজকে কর্মসংস্থান কম, এখন প্রধান কর্মসংস্থান বাংলাদেশের মব। সংগ্রামী বন্ধুগণ, আমরা দাবি জানাচ্ছি দীপু দাসের ওই মামলাকে বছরের পর বছর ঘুরিয়ে তার বাবা মাকে হয়রানি করে এত কাজ হবে না। আমি দাবি জানাচ্ছি স্পেশাল আদালত গঠন করে ফাস্ট ট্র্যাক আদালতের মাধ্যমে অতি দ্রুত অপরাধীদেরকে আইনের আওতায় এনে কঠিন শাস্তি দিতে হবে। আমরা দীপু দাসের মতো আর কোনো ভাইকে হারাতে চাই না, আর কোনো সংখ্যালঘুকে হারাতে চাই না। এটা শুধু দীপু দাসের মৃত্যু নয়, এটা বাংলাদেশের সমস্ত সংখ্যালঘুদের ভয়ভীতি। এখন তারা এই দেশে নিরাপত্তাহীনতায় ভুগতেছে। আমরা রাষ্ট্রের কাছে দাবি জানাচ্ছি, এই রাষ্ট্র আমাদের সকলের রাষ্ট্র, আমরা সকলে মিলে এক অসাম্প্রদায়িক, এক ধর্ম নিরপেক্ষ, এক গণতন্ত্র বাংলাদেশ প্রতিষ্ঠা করবে। ধন্যবাদ সবাইকে।